হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন বাংলাদেশে আসি আম বাগানে। তো তোমাদেরকে বাংলাদেশে আম দেখাবো। তো দেখতে পাচ্ছ ছোট ছোট ভাইরা, এরা তো আমার পিছিয়ে ছাড়ে না, কত ভালোবাসে দেখতে পাচ্ছ। হাই করো, হাই। এই যে বাংলাদেশের ছোট ভাই বোনেরা, ওদিকে দেখাও। এবার তোমাদের আম গাছ দেখাবো। ও দেখো আম গাছ, এগুলো হচ্ছে আশ্বিনে আম। যাও কাছে যা দেখাও। দেখতে পাচ্ছ কত বড় বড় আশ্বিনে আম, থোকা থোকায় আম। দাঁড়াও দাঁড়াও, কত সুন্দর সুন্দর আম। হ্যাঁ, এগুলি আম বাংলাদেশের আম, খুব সুন্দর আম। দেখতে পাচ্ছ গাছে হয়েছে। আরো কাছে আছো, এদিকে আসো। হুম, এদিকে দেখাও। এগুলো হচ্ছে বাংলাদেশের আম, দেখতে পাচ্ছ। তো এখানে হচ্ছে আমরা এখন চাঁপাই নবাবগঞ্জে আছি। এই জায়গাটা হচ্ছে আমেরই বাগান, সব আম, আমেরই রাজ্য। দেখতে পাচ্ছ কত সুন্দর গাছে আম হয়ে আছে। তো এখানকার বাচ্চারা আম কিন্তু পারে না, যেগুলো পড়ে সেগুলি মাত্র পড়ে আমগুলোকে নষ্ট করে না গাছের থেকে, যার জন্য দেখতে পাচ্ছ কত সুন্দর আম হয়েছে। তারপরে ওইদিকে দেখতে পাচ্ছ ছোট আম, সেটা হচ্ছে ফজলি আছে, ফজলি আম। এইদিকে দেখো, অন টিপেছো কি? তারপরে এই দেখো, তাই দেখতে পাচ্ছ এই যে এই পর্যন্ত তোমাদের দেখালাম বাংলাদেশে কত সুন্দর আম গাছ। ভাই আমাকে দেখাও। তাই তোমরা এখন দেখলে। তো এইদিকে ভ্রমণ করছি, অনেকে সাহায্য করলো, সবাইকে অনেক ধন্যবাদ। এখন আছি পিঠালীতলা বাংলাদেশ, শিবগঞ্জে। তো বাই বাই, টাটা। চাঁপাই নবাবগঞ্জে যে আম বাগান, আম গাছ, এদিকে বন্ধ করো।